একটা পরিবার, পাঁচটা আলাদা সিম, পাঁচবার রিচার্জ, পাঁচজনের আলাদা ডাটা ঝামেলা। এই সমস্যাটাকেই টার্গেট করে নতুন ফ্যামিলি প্যাক এনেছে বাংলালিংক। আইডিয়া খুব সোজা, একটা প্যাক কিনবেন, পুরো পরিবার ব্যবহার করবে। এই প্রিপেইড ফ্যামিলি প্যাক শুধু মাই বিএল অ্যাপের মাধ্যমে কেনা যাবে। একজন প্রাইমারি নম্বর থাকবেন, তার অধীনে যুক্ত করা যাবে সর্বোচ্চ পাঁচজন পরিবারের সদস্য। প্যাকের দাম এগারোশো অষ্টানব্বই টাকা, ভ্যালিডিটি তিরিশ দিন, মোট তিরিশ জিবি ডেটা, ছয়শো মিনিট ভয়েস কল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ডেটা আর মিনিট আলাদা আলাদা করে কিনতে হবে না। প্রাইমারি অ্যাকাউন্ট হোল্ডার চাইলে নির্ধারণ করে দিতে পারবেন কে কত ডেটা ব্যবহার করবে, কে কত মিনিট পাবে। সবকিছু মনিটর করা যাবে রিয়েল টাইমে সরাসরি অ্যাপ থেকে। ধরুন বাসার একজন বেশি ইউটিউব দেখে, আরেকজন শুধু কল করে, সেই অনুযায়ী বন্টন করা যাবে। অপ্রয়োজনীয় খরচ কমবে, ওভার রিচার্জের ঝামেলা থাকবে না। আর একটা বাড়তি সুবিধা, প্রাইমারি নম্বর থেকে বিনা খরচে টফি ভিআইপি সুবিধা। এই প্যাক আসলে কাদের জন্য? ছোট পরিবার, শহরে থাকা শিক্ষার্থী পরিবার, যেখানে বাবা মা সন্তান সবারই আলাদা নম্বর আছে, কিন্তু বিল ম্যানেজমেন্ট চান এক জায়গা থেকে। এটা অনেকটা মোবাইল কানেক্টিভিটির ফ্যামিলি সাবস্ক্রিপশন মডেল। একটা প্ল্যান, একটা কন্ট্রোল পয়েন্ট, সবাই কানেক্টেড। বাংলালিংক এখানে শুধু ডেটা বিক্রি করছে না, ম্যানেজমেন্ট সিস্টেম দিচ্ছে। এখন প্রশ্ন, ষাট জিবি আর ছয়শো মিনিট পাঁচজনের জন্য যথেষ্ট কিনা সেটা নির্ভর করছে ব্যবহারের উপর। যদি পরিবারে হেভি স্ট্রিমিং হয় তাহলে হয়তো টান পড়বে, কিন্তু মিক্সড ইউজ হলে কল প্লাস সোশ্যাল প্লাস মাঝারি স্ট্রিমিং, তাহলে এটা যথেষ্ট হতে পারে। বাংলাদেশে এখন মোবাইল প্ল্যানের বড় ট্রেন্ড শেয়ারিং ও কন্ট্রোল। এই ফ্যামিলি প্যাক সেই ট্রেন্ডেরই অংশ। আপনার কি মনে হয়, এক প্যাকে পুরো পরিবার রাখা সুবিধাজনক নাকি আলাদা আলাদা প্যাকে বেশি ফ্লেক্সিবল? কমেন্টে অবশ্যই জানাবেন।